বন্ধুরা, আজকে বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। চলো এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাদের শোনাই একটা পুতুলের গল্প। একটা পুতুল যেটা দেখতে ভীষণ কিউট, দেখে মনে হয় এটা সাধারণ একটা সুন্দর খেলনা, কিন্তু এই পুতুলের চোখের মধ্যে যদি তাকিয়ে দেখো তাহলে দেখতে পাবে মৃত্যুর হাতছানি। বলা হয় এই অভিশপ্ত পুতুল নাকি মৃত্যুকে ডেকে আনতে পারে। নিশ্চয়ই ভাবছো কি সব উল্টোপাল্টা কথা বলছি। পুতুল তো একটা প্রাণহীন জড় পদার্থ, সেটা কখনো কারোর মৃত্যুর কারণ কি করে হতে পারে? তাহলে আমি বলবো এমন অনেক উদাহরণ আছে যেখানে হয়তো কেউ বা কারা তোমার মতোই ভেবেছিল আর পরীক্ষা করে দেখতে চেয়েছিল যে এটা সত্যি না মিথ্যা। প্রমাণ হিসেবে তাদের সবার প্রাণটাই চলে গেছিল। এই অভিশপ্ত পুতুলটির নাম annabelle. annabelle নামটা শুনলেই মনে পড়ে কনজিউরিং ইউনিভার্সের সেই ভয়ঙ্কর পুতুলটার কথা। কিন্তু তোমরা কি জানো এই annabelle পুতুলের পেছনে এই ঘটনাগুলো সত্যি ঘটেছিল? 1971-এ ডোনা নামের একজন নার্স এই পুতুলটাকে তার জন্মদিনে গিফট পায়। এর কয়েকদিন পর থেকেই অদ্ভুত কিছু ব্যাপার চোখে পড়ে। পুতুলটা তার পজিশন চেঞ্জ করত, মানে এক জায়গায় রেখে চলে গেলে কিছুক্ষণ বাদে দেখা যেত যে পুতুলটা আরেক জায়গায় বসে আছে। একবার ডোনা আর তার রুমমেট দেখে যে পুতুলটার সামনে কয়েকটা ছোট কাগজে লেখা হেল্প, কিন্তু ওই জায়গায় বা ওই ঘরে কাগজ, পেন্সিল, পেন কিছুই ছিল না। আরেকবার পুতুলটাকে ধরে সরাবার জন্য ডোনার রুমমেট অ্যানির শরীরে এক জায়গায় খুব জ্বালা করতে থাকে। দেখা যায় যে সেই অংশে তিনটে ধারালো নখের আঁচড়ের দাগ, যেখান থেকে ব্লিডিং হচ্ছিল। এরপর ডাক পড়ে ডেমনোলজিস্ট দম্পতি এড ও লরেন ওয়ারেনের। ওনারা পুতুলটির সাথে কমিউনিকেট করেন। ওনারা বলেন পুতুলটির মধ্যে annabelle নামের এক ডেমনিক এন্টিটি আছে, যেটা ওপর থেকে দেখলে একটা হার্মলেস পুতুল, কিন্তু সাংঘাতিক একটা নেগেটিভ পাওয়ার আছে এটার। এড ও ওয়ারেন annabelle পুতুলকে তাদের অকাল্ট মিউজিয়ামে রাখবেন বলে নিয়ে আসেন। মাঝ রাস্তায় অনেকবার তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে একটুর জন্য।
পুরোটা রাস্তায় লরেন ওয়ারেন পুতুলটার ওপর হোলি ওয়াটার ছেটাতে ছেটাতে যান। এরপর একজন প্রিস্টের উপস্থিতিতে কিছু রিচুয়ালের মাধ্যমে অ্যানাবেলকে একটা কাঁচের বাক্সের মধ্যে রাখা হয়, আর বাক্সের বাইরে ওয়ার্নিং লিখে দেওয়া হয় যে এই বক্স যেন কখনো খোলা না হয়। এরপর বেশ কিছু ঘটনা ঘটে যেখানে মানুষ অবিশ্বাস করে অ্যানাবেলের বক্সের কাঁচের দরজায় টোকা দেয়, অ্যানাবেলকে নিয়ে মজা করে। এরকম প্রতিটা ক্ষেত্রেই তারা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়, কেউ কেউ মারাও যায়। একবার একজন ফাদার এড ও লরেন ওয়ারেনকে চ্যালেঞ্জ করে আর বলে যে এই সবই ফেক, মানে মানুষকে ভয় দেখানোর কৌশল, তিনি ভগবান ছাড়া আর কোনো শক্তিতে বিশ্বাসী নন, ইত্যাদি ইত্যাদি। এই ভদ্রলোক দাবি করে যে তিনি প্রমাণ করবেন যে এই annabelle পুতুল একটা খুবই সাধারণ পুতুল। এই জন্য তিনি এড আর লরেনের বারণ সত্ত্বেও সেই কাঁচের কেস খুলে অ্যানাবেলকে স্পর্শ করে, এরপর আবার কাঁচের বক্স লক করে দেয়। এরপর ফেরার সময় তার গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হয়, তিনি প্রাণে বেঁচে যান, কিন্তু তিনি প্রায় পঙ্গু হয়ে যান। এই ঘটনার পর সেই ফাদার এড ও লরেনের সাথে দেখা করে বলেন যে অ্যাক্সিডেন্টের ঠিক আগের মুহূর্তে ওনার গাড়ির ফ্রন্ট মিরারে দেখেছিলেন যে annabelle পিছনের সিটে বসে তার দিকে তাকিয়ে হাসছে। ভাবো একবার, কি সাংঘাতিক ব্যাপার। এরপর থেকে কোনো দিনও আর সেই কাঁচের বক্স খোলা হয়নি এবং কয়েকদিন বাদে বাদেই এই কাঁচের বক্সের কাছে হোলি বাইবেল পড়া হয়, হোলি ওয়াটার ছড়ানো হয়, ইত্যাদি ইত্যাদি। সম্প্রতি Dan rivera নামের একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর আবার সেই অ্যানাবেলের কাঁচের বাক্স খোলার সিদ্ধান্ত নেন। এই Dan Rivera New England Society for Psychic Research বা NESPR এর একজন মেম্বার ছিলেন। এই NESPR কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন এড আর লরেন ওয়ারেন। Dan rivera এই annabelle ডলকে নিয়ে ডেভিলস অন the run নামের একটা ইভেন্ট অর্গানাইজ করেছিলেন, যেখানে এই অ্যানাবেলকে নিয়ে উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবেন এবং সাধারণ মানুষরা এসে তাদের চোখের সামনে অ্যানাবেলকে দেখতে পারবে। কিন্তু ইভেন্ট শুরু হবার 3 দিন পরেই 13th July Gettysburg পেনসিলভেনিয়াতে এক হোটেলের ঘরে রাত 3টের সময় ড্যান রিভেরাকে মৃত অবস্থায় তার ঘর থেকে উদ্ধার করা হয়।
যদিও এখনো পোস্টমর্টমের রিপোর্ট পাওয়া যায়নি, তবে বাইরে থেকে দেখে ডক্টররা বলেছিলেন যে এটা হার্ট ফেল করে মৃত্যু হতে পারে। মৃতদেহে কোনো ইনজিউরি মার্ক ছিল না। সবকিছু দেখে এটা একটা স্বাভাবিক মৃত্যু বলেই মনে করেছে। তাই অ্যানাবেলের জন্যই যে ড্যানের মৃত্যু হয়েছে এই কথার কোনো প্রমাণ কিন্তু নেই। তবে যেই ব্যাপারটা সবাইকে ভাবাচ্ছে যে Dan rivera একজন সুস্থ সবল মানুষ ছিলেন, তাই হঠাৎ করে এভাবে হার্ট ফেল করে মৃত্যুটা একটু হলেও অস্বাভাবিক। বন্ধুরা, তোমরা প্লিজ আমাদের জানাও যে তোমরা ঠিক কি কি ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করছো, তাহলে আমাদের চ্যানেলে আমরা সেই ধরনের ভিডিওই আপলোড করব। কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের রেসপন্সের অপেক্ষায় থাকলাম। তাহলে আজকের মতো গুড নাইট।